নেশামুক্ত সমাজ গড়ার বার্তা দিতে আগামী পনেরোই আগস্ট ম্যারাথন প্রতিযোগিতা হবে। মেটলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া আদর্শ ক্লাবের পরিচালনায় এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। পনেরোই আগস্ট আদর্শ ক্লাব প্রাঙ্গণ থেকে পুরুষদের বারো কিলোমিটার ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। রবিবার দক্ষিণ ধূপঝোড়া আদর্শ ক্লাব প্রাঙ্গণে উদ্যোক্তাদের তরফে একটি সাংবাদিক বৈঠকে তা জানানো হয়। ক্লাবের সম্পাদক রবিউল আলম বলেন, নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এবারের এই বিশেষ উদ্যোগ। সকালে ম্যারাথন প্রতিযোগিতা ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সকাল সাতটায় দৌড় প্রতিযোগিতা ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয়ে উত্তর ধূপঝোড়া বাতাবাড়ি ফার্ম হয়ে বারো কিলোমিটার পর্যন্ত হবে। এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে উদ্যোক্তাদের তরফে সকলের সহযোগিতা চাওয়া হয়েছে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারের পাশাপাশি আর্থিক পুরস্কারও দেওয়া হবে। দূর থেকে আগত প্রতিযোগীদের জন্য রাতে থাকা ও খাওয়ার ব্যবস্থা থাকবে।
হচ্ছে আমাদের আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের আদর্শ ক্লাবের তরফ থেকে ম্যারাথন দৌড়ের একটা আয়োজন করেছি।
হুম।
সিনিয়র বিভাগের বারো কিলোমিটার দৌড় হবে এবং যারা এর মধ্যে অংশগ্রহণ করতে চান, আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা।
আর যারা বাইরের থেকে আসবে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে আমাদের ক্লাবের তরফ থেকে।
আচ্ছা, হুম।
আর দ্বিতীয় নম্বর কথা, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, যারা বিজয়ী হবে, তাদেরকে ট্রফির সাথে সাথে কিছু আমরা আর্থিক অনুদানও করব। আপনার মানে ফার্স্ট সেকেন্ড থার্ডকে দেবো, তিনজনকে দেবো।
কতজনকে দেবেন আর কি আর্থিক পুরস্কার? তিনজনকে আর কি।
আর এক থেকে দশের মধ্যে যারা থাকবে তাদেরকে আমরা ট্রফি দেবো।
হুম। ট্রফি দেবো। এমনি কি শুধুমাত্র পুরুষদের না মহিলারাও অংশগ্রহণ?
না, শুধু পুরুষদের, সিনিয়র বিভাগ পুরুষদের।
পুরুষদের থাকবে। আচ্ছা, বললাম কটায় শুরু হবে ম্যারাথন দৌড়টা?
আমাদের এখান থেকে সাতটায় ক্লাবের মাঠ থেকে শুরু হবে।
আচ্ছা,
ফ্ল্যাগ হোস্টিংয়ের পরেই আমরা এখান থেকে ম্যারাথন দৌড় স্টার্ট করব। এখান থেকে হয়ে বাতাবাড়ি মোড় হয়ে বাতাবাড়ি ফার্ম বাজার হয়ে দক্ষিণ ধূপঝোড়া হয়ে আবার আমাদের ক্লাবের মাঠেই শেষ হবে, আদর্শ ক্লাবেই শেষ হবে।
মানে আদর্শ ক্লাবেই শেষ হবে। এমনি এটার জন্য।
ব্যবস্থা বলতে এদিকে ধরুন আমাদের অ্যাম্বুলেন্স সাথে থাকবে, সাথে স্বাস্থ্যর ব্যবস্থা যারা আমাদের ডাক্তার যারা রয়েছে ডাক্তারও থাকবে।
হুম।
আর এমনি তো জল বা আদার্স কোনো অসুবিধা যদি হয় আমাদের গাড়ির সাথেই থাকবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন বর্তমান ইয়ং জেনারেশন যারা মানে আমাদের খেলাধুলার থেকে অনেকটা বিরত হয়ে গেছে, তাদেরকে মোটিভেশন মোটিভেশন করার জন্যই আমাদের বা নেশামুক্ত করার উদ্দেশ্যে আমরা আজকের এই পনেরোই আগস্টে যে অনুষ্ঠানটা রেখেছি সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের।
এবারেই তো প্রথমবার আপনারা করছে, প্রথমবার।
এবার প্রথম বছর। আগামীতে যদি এবার যদি আমাদের সহযোগিতা সবাই ঠিকঠাকভাবে করে, আগামীতে আমরা আরেকটু বড় ধরনের করার চেষ্টা করব।
আচ্ছা, এমনি সন্ধ্যায় তো শুনলাম সাংস্কৃতিক অনুষ্ঠানও করবে।
সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাচ্চাদের নৃত্য বা কবিতা আবৃত্তি, বসে আঁকা ইত্যাদি ইত্যাদি আমাদের অনুষ্ঠান থাকবে।
আহ, যারা আহ, অংশগ্রহণ করবে তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের আহ, দেওয়াই আছে, তারা কন্ট্যাক্ট করলে আমরা সব কিছু বলে দেবো ডিটেলস।
সেখানেও কি প্রতিযোগিতা হবে কিছু নাকি?
অবশ্যই প্রতিযোগিতা হবে, ফার্স্ট সেকেন্ড থার্ডকে ওখানে পুরস্কৃত করা হবে।
নাচ গান এসব বিষয়ে?
নাচ গানের নাচ গান যতগুলো আমাদের অনুষ্ঠান হবে সবাইকে আমরা আহ, পুরস্কৃত করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে রবিউল আলম, আদর্শ ক্লাবের সম্পাদক।
আপনি ক্লাবের?